নমস্কার বন্ধুরা, একদিন ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় বসে থাকা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর মধ্যে কথোপকথন হচ্ছিল। মা লক্ষ্মীর মনে একটি জিজ্ঞাসা জাগল। তিনি ভগবান বিষ্ণুকে প্রশ্ন করলেন, হে প্রভু, কোন পাপের কারণে একজন নারী সময়ের আগেই বিধবা হয়? কোন পাপ এমন যে একজন পতিব্রতা নারীকেও বিধবা করে দেয়? বিধবা হওয়ার কোনো লক্ষণ কি আগে থেকে প্রকাশ পায় এবং নারীর শরীরের কোন অঙ্গ থেকে বোঝা যায় যে সে বিধবা হবে কি না? এই প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়ে, তুমি খুবই সঠিক প্রশ্ন করেছ। এটা সত্য যে কিছু নারীর ভাগ্যে সময়ের আগে বিধবা হওয়া লেখা থাকে, তা সে যতই পতিব্রতা হোক না কেন। একটি নির্দিষ্ট পাপের কারণে নারী বিধবা হয় এবং তার শরীরের একটি অঙ্গ বিধবা হওয়ার লক্ষণ প্রকাশ করে। হে দেবী, এই পরম গোপনীয় সত্য বোঝানোর আগে আমি তোমাকে একটি কাহিনী শোনাব। এই কাহিনীতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে, তাই এই কাহিনী মন দিয়ে শোনো। ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে একটি অত্যন্ত সুন্দর কাহিনী শোনালেন। এই কাহিনীর মাধ্যমে তিনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। এই কাহিনী অসম্পূর্ণ শোনা পাপ বলে গণ্য হয়, তাই চলুন কাহিনী শুরু করা যাক। একসময় মধ্যদেশে একজন অত্যন্ত ধনী শেঠ বাস করতেন। তার একটি পুত্র এবং তিনটি কন্যা ছিল। তার তিন কন্যারই সুসম্পন্ন ও ধনী পরিবারে বিবাহ হয়েছিল, কিন্তু তার এক কন্যার দুর্ভাগ্য হয়েছিল। বিবাহের কয়েক বছরের মধ্যেই সে বিধবা হয়ে যায় এবং অত্যন্ত দুঃখে জীবনযাপন করতে শুরু করে। সেই বিধবা নারীর নাম ছিল সুকন্যা। সুকন্যা ছিল অত্যন্ত সুন্দরী, গুণবতী এবং পতিব্রতা, কিন্তু তার ভাগ্যে যা অশুভ লেখা ছিল তাই ঘটে গেল। সুকন্যার স্বামী বিবাহের সময় শুধু তার সৌন্দর্য এবং তার পিতার ধন সম্পদ দেখেছিলেন। এই কারণে তাকেও অল্প সময়ের মধ্যে দেহত্যাগ করতে হয়। শৈশব থেকেই সুকন্যার শরীরে বিধবা হওয়ার লক্ষণ প্রকাশ পাচ্ছিল, কিন্তু কেউ তা লক্ষ্য করেনি। তার পূর্বজন্মের কর্মের কারণে এই জন্মে তাকে বিধবা হতে হয়েছিল। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এখন আমি তোমাকে সুকন্যার পূর্বজন্মের কাহিনী শোনাব, মন দিয়ে শোনো। সুকন্যার পূর্বজন্মে এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল। তার নাম ছিল কলাবতী। সেই ব্রাহ্মণ রাজার খুব প্রিয় ছিলেন, ফলে তার ঘর ধনধান্যে পরিপূর্ণ ছিল। তার প্রচুর ধন সম্পদ ছিল, যার ফলে ব্রাহ্মণ অত্যন্ত অহংকারী এবং গর্বিত হয়ে পড়েছিলেন।
তিনি তার একমাত্র কন্যা কলাবতীকে খুব ভালোবাসতেন। কলাবতী অত্যন্ত সুন্দরী ছিল এবং পিতার আদরে সে বেশ বখাটে হয়ে গিয়েছিল। তার পিতা তার প্রতিটি ইচ্ছা পূরণ করতেন, তাকে কখনো কোনো কিছুর অভাব হতে দেননি। কলাবতী জীবনে কখনো দুঃখ দেখেনি এবং তার সৌন্দর্যের জন্য অত্যন্ত অহংকারী ছিল। কলাবতী যখন যুবতী হল, তার পিতা তার বিবাহের কথা ভাবলেন, কিন্তু কলাবতীর একটি শর্ত ছিল যে যিনি তার সঙ্গে বিবাহ করবেন তাকে তার পিতার বাড়িতে থাকতে হবে, অর্থাৎ ঘর জামাই হতে হবে। ব্রাহ্মণ এই কথা সকল আত্মীয়দের জানিয়ে দিলেন এবং এই খবর চারদিকে ছড়িয়ে পড়ল। অনেক বিদ্বান এবং জ্ঞানী পণ্ডিত কলাবতীকে দেখতে তার বাড়িতে এলেন, কিন্তু কলাবতী কাউকেই পছন্দ করল না। সে অনেক বিদ্বান ব্রাহ্মণকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল। একদিন অত্যন্ত সুন্দর এক ব্রাহ্মণ ভিক্ষা চাইতে কলাবতীর বাড়িতে এলেন। তাকে দেখে কলাবতী মুগ্ধ হয়ে গেল এবং তার পিতাকে বলল যে সে ওই ভিক্ষুক ব্রাহ্মণের সঙ্গেই বিবাহ করবে। তার পিতাও এতে সম্মতি দিলেন এবং ভিক্ষুক ব্রাহ্মণের সঙ্গে কথা বলে তার সম্মতি পেলেন। এরপর কলাবতী এবং সেই ব্রাহ্মণের বিবাহ সম্পন্ন হল। বিবাহের সময় কলাবতী খুব খুশি ছিল, কারণ তার মনের মতো জীবনসঙ্গী পেয়েছিল। বিবাহের পর কিছুদিন কলাবতী তার স্বামীর সঙ্গে প্রেমের সঙ্গে থাকল এবং তার সেবা করল। কিন্তু কিছুদিন পরই কলাবতী তার আসল রূপ দেখাতে শুরু করল। কলাবতী তার স্বামীকে চাকরের মতো ভাবতে লাগল। তার আদেশ পালনের পরিবর্তে সে নিজেই তাকে আদেশ দিতে শুরু করল। সে তার স্বামীকে নাম ধরে ডাকত, নিজে তার স্বামীর পা টিপে দেওয়া ছেড়ে দিয়ে বরং স্বামীর কাছে নিজের পা টিপতে বলত। কলাবতী স্বেচ্ছাচারী ছিল। সে স্বামীকে না জানিয়ে বাড়ির বাইরে চলে যেত, স্বামীর কোনো কথা মানত না, স্বামীর আগে নিজে ভোজন করত, কোনো ধর্মীয় কাজে স্বামীর সঙ্গে বসত না এবং একা একা আনন্দ করত। স্ত্রীর এই আচরণ দেখে কলাবতীর স্বামী খুব দুঃখী হয়ে পড়লেন। তিনি কলাবতীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সে কখনো মানল না। কলাবতী তার মনমানি চালিয়ে যেত। তার মাও তাকে বোঝানোর চেষ্টা করলেন যে একজন নারী এভাবে স্বামীর সঙ্গে ব্যবহার করা উচিত নয়, কিন্তু কলাবতী তার মায়ের কথাও মানত না এবং ইচ্ছাকৃতভাবে স্বামীকে অপমান করত। সে দিনরাত স্বামীর নিন্দা করত, তাকে অশ্রাব্য কথা বলত, নাম ধরে ডাকত এবং এই ধরনের নীচ কাজ নিয়মিত করত। কলাবতীর স্বামীও তার থেকে খুব বিরক্ত হয়ে পড়েছিলেন। একদিন তিনি অনেক ভেবে সিদ্ধান্ত নিলেন যে তিনি কলাবতীকে ছেড়ে চলে যাবেন। কলাবতীর স্বামী কাউকে না জানিয়ে বাড়ি ছেড়ে চলে গেলেন। তিনি কলাবতীকে ত্যাগ করে বনে গিয়ে তপস্যা শুরু করলেন। শাস্ত্রে বলা আছে যে বুদ্ধিমান পুরুষের উচিত দুষ্ট ও স্বেচ্ছাচারী স্ত্রীকে ত্যাগ করা, নইলে তিনিও তার পাপের ভাগীদার হন। কলাবতীও তার স্বামীকে খুঁজতে কোনো চেষ্টা করেনি এবং আনন্দে নিজের বাড়িতে থাকতে লাগল।
কলাবতীর মা তাকে অনেক বোঝালেন যে সে তার স্বামীর কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে আনুক। কিন্তু কলাবতী বলল, যেতে দাও মা, ওই ভিক্ষুক স্বামী তো কোনো কাজের ছিল না। তার সঙ্গে বিয়ে করে আমি তার উপর উপকারই করেছিলাম, কিন্তু সে মূর্খ আমাকে ছেড়ে চলে গেছে। এমন মূর্খ স্বামীর সঙ্গে থাকার চেয়ে আমি একা থাকব। আমি এত সুন্দরী যে যে কোনো পুরুষ আমার সঙ্গে বিয়ে করতে রাজি হবে। এই কথা শুনে তার মাও দুঃখিত হয়ে পড়লেন। ইতিমধ্যে কলাবতীর স্বামী বনে তপস্যায় মগ্ন হয়ে ভগবানের ভক্তিতে লীন হলেন। কিছুদিন পর কলাবতীর পিতার সঙ্গে একটি অশুভ ঘটনা ঘটল। তিনি রাজমহলে চুরি করতে গিয়ে সৈন্যদের হাতে ধরা পড়লেন। এতে রাজা খুব ক্রুব্ধ হলেন এবং তার সমস্ত ধন সম্পদ বাজেয়াপ্ত করে তাকে কারাগারে পাঠিয়ে দিলেন। এর ফলে কলাবতী এবং তার মা খুব দরিদ্র হয়ে পড়লেন। তারা অন্যের বাড়িতে কাজ করতে শুরু করলেন। বাড়িতে কোনো পুরুষ না থাকায় তাদের রক্ষা করারও কেউ ছিল না। তখন কলাবতীর তার স্বামীর কথা মনে পড়তে লাগল। কিন্তু তার স্বামী তখন বনে সন্ন্যাসী হয়ে তপস্যা করছিলেন। কলাবতী তার স্বামীকে খুঁজতে বনে গেল, কিন্তু তাকে কোথাও পেল না। সে বনে ঘুরতে ঘুরতে এক জায়গায় বিশ্রাম করতে বসল। হঠাৎ সেখানে একটি সিংহ এসে তার উপর আক্রমণ করল এবং সঙ্গে সঙ্গে কলাবতীর প্রাণ চলে গেল। মৃত্যুর পর দুই যমদূত তাকে টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে গেল। যমলোকে যমরাজ তার পাপ ও পুণ্যের বিচার করলেন। যমরাজ বললেন, এই নারী অত্যন্ত পাপী। এই নারী কখনো তার স্বামীর সম্মান করেনি, বারবার তার অপমান করেছে। সে তার স্বামীকে নাম ধরে ডাকত এবং তার সঙ্গে চাকরের মতো ব্যবহার করত। এমন দুষ্ট নারীকে নরকে পাঠানো উচিত। এরপর কলাবতীকে নরকে পাঠানো হল। নরকে অনেক বছর সাজা ভোগ করার পর কলাবতী তার পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আবার মানব জন্ম পেল। তার পূর্বজন্মের পাপের কারণেই তার শরীরে বিধবা হওয়ার লক্ষণ প্রকাশ পাচ্ছিল। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এখন আমি তোমাকে সেই লক্ষণগুলোর কথা বলব, যে নারীর শরীরে এই লক্ষণ দেখা যায় সে সময়ের আগে বিধবা হয়। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, যে নারীর পায়ে ঘাম হয় না, শিরা দৃশ্যমান হয় না, পা মসৃণ ও কোমল হয়, সে নারী সুখভোগী ও ঐশ্বর্যশালী হয়। যদি নারীর পায়ের বুড়ো আঙ্গুল মাংসল হয়, তবে সে পতিব্রতা ও ঐশ্বর্যশালী হয়। যদি পায়ের বুড়ো আঙ্গুলে শিরা দেখা যায়, তবে সে দুর্ভাগ্যবশত ব্যভিচারিণী হয়। খুব ছোট বুড়ো আঙ্গুলযুক্ত নারী কষ্টদায়ক ও দুঃখভোগী হয়। যদি বুড়ো আঙ্গুল চ্যাপ্টা হয়, তবে সে নারী গর্ভধারণে দুর্বল হয়। যদি নারীর পায়ের তর্জনী আঙ্গুল বুড়ো আঙ্গুলের চেয়ে বড় হয়, তবে সে স্বেচ্ছাচারিণী এবং একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। যদি নারীর পায়ের আঙ্গুলগুলো পরস্পরের কাছাকাছি, গোলাকার ও সোজা হয় এবং মুখ পাতলা ও ছোট হয়, তবে সে ঐশ্বর্যশালী ও শ্বশুরবাড়িতে সুখ ভোগ করে।
এখন আমি বিধবা নারীর পায়ের লক্ষণ বলছি। যদি কোনো নারীর বুড়ো আঙ্গুল খুব বড় হয়, সামনে থেকে গোলাকার হয়, নখ বাঁকা হয় এবং বুড়ো আঙ্গুলের শিরা দেখা যায়, তবে তার বিধবা হওয়ার সম্ভাবনা থাকে। যদি নারীর গোড়ালি খুব বড় হয়, তবে সে মৃত্যু পর্যন্ত দুঃখ ভোগ করে। যদি পা মাংসহীন হয়, তবে সে শ্বশুরবাড়ির ভাগ্য নষ্ট করে। যদি নারীর অনামিকা আঙুল অন্য আঙুলের তুলনায় খুব ছোট হয়, তবে সে ঝগড়াটে এবং পরিবারের পরিবেশ অসহনীয় করে তোলে। যদি মধ্যমা আঙুল অতিরিক্ত লম্বা হয়, তবে সে বিবাহের জন্য অযোগ্য হয়। যে নারী হাঁটার সময় পা ঠুকে হাঁটে এবং শব্দ করে, সে তার স্বামীর ধ্বংস ডেকে আনে। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এই লক্ষণগুলোর কারণেই সুকন্যা সময়ের আগে বিধবা হয়েছিল। পূর্বজন্মের কর্মের কারণেই নারীর বিধবা হওয়ার যোগ তৈরি হয়। যে নারী তার স্বামীর অপমান করে, তাকে নাম ধরে ডাকে এবং তার আগে নিজে ভোজন করে, সে নিশ্চিতভাবে সময়ের আগে বিধবা হয়। একজন পতিব্রতা নারী কখনো স্বামীর অপমান করে না, তাকে নাম ধরে ডাকে না এবং সবসময় স্বামীর ইচ্ছা অনুসারে চলে। এমন নারী কখনো দুর্গতি হয় না এবং মৃত্যুর পর সে আমার লোকে প্রবেশ করে। এইভাবে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী শোনালেন। আশা করি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। জয় শ্রীকৃষ্ণ।